হাইকিং শুরুই হয়েছিল যে এটা শ্বাস নিতে সমস্যা হতে শুরু করে, যাতে ইন্দ্রা ব্রেক নেওয়ার জন্য বলে। এটা জোন আউটও হয়ে যায়, যাকে মায়া চিৎকার করে ডাকে এবং তখন সে হুশে আসে এবং এখন সবাই আরামে বসে যায় এবং এটা চুপিসারে লেকের কাছে যায় এবং তাতে কিছু ফেলে দেয়। এখন ইন্দ্রা মায়াকে বলে যে এতার লেকের কাছে যাওয়া উচিত হয়নি এবং এটা ভালো হয় না। তো সে তাকে আনার জন্য ফিরে যায়, কিন্তু এতক্ষণে একটা অন্য বয়স্ক মহিলার স্পিরিট তাকে প্রসেস করে নেয় এবং সে মায়ার গলা জোরে বলে যে তারা যেন এখান থেকে ফিরে যায় এবং এখানের কুইন এখন রেগে গেছে। এখন লেকের ওখান থেকে এক ফিমেল স্পিরিটও বাইরে আসে, যা মায়া দেখে নেয় এবং এখন তারা সবাই এতাকে হুশে আনে এবং তার সাথে কি হয়েছিল এবং সে কি কি করলো সে পুরোপুরি ভুলে যায়। যাই হোক, এখন সে সামনে যাওয়ার জন্য বলে এবং এতক্ষণ সবাই চিন্তিত ছিল, কিন্তু সামনে যেতে শুরু করে যে এখন কোনো আওয়াজ তাদের হন্ট করে। তারা কোনো বাচ্চাকে খুব জোরে এখান থেকে ওখানে দৌড়াতেও দেখতে পায় এবং এখন এক খুব জোরে আওয়াজ তাদের শোনা যায়, যাতে সবার খুব কষ্ট হচ্ছিল। এখন হঠাৎ করে সেই আওয়াজ নিজে থেকেই থেমে যায় এবং তারা অল্পই এগোয়, কিন্তু এখন এটা আবার প্রসেস হয়ে যায়।